রাজধানীর পল্টনে জাতীয় মসজিদে বাইতুল মোকাররমে জুম্মার নামাজের সময় মারামারির ঘটনা ঘটেছে। খতিব মুফতি রুহুল আমিন নামাজের আগে বয়ান করার সময় একদল মুসল্লি তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করলে উপস্থিত মুসলিমরা এর প্রতিবাদ করেন। পরে দুই পক্ষের লোকজন হাতাহাতি ও মারামারিতে জড়ান। আজ শুক্রবার দুপুরে মসজিদের গেটের ভিতর এ সংঘর্ষ ঘটে। এদের বেশ কয়েকজন মুসল্লি আহত হয়েছে। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ সহ সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়েই মসজিদ ত্যাগ করেন। মুসল্লিরা বলেন, আজকে আমরা স্বাভাবিকভাবে নামাজ পড়তে আসছি। খতিব রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের লোকজন নিয়ে এসে মসজিদের ভিতর ভাঙচুর করেছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়ালে পড়াক, কিন্তু মুসল্লিদের উপর আক্রমণ করল কেন? মসজিদের ভিতর মুসল্লিদের মেরেছে তারা।
হাসিনা সরকারের একজন খুনি রুহুল আমিন, সে আজকে চর দখলের মতো মসজিদ দখল করার জন্য এসেছিল তার গুন্ডা বাহিনী নিয়ে।
আরেক মুসল্লি বলেন, আমি নামাজ পড়তে আসছি, আমার উপর আক্রমণ করা হয়। মসজিদের ভেতর থেকে কাঁচ ভাঙা আমাদের উপর নিক্ষেপ করা হয়।
যখন বয়ান শুরু হয়েছে তখন উনি বয়ান করতেছে, আজান চলা অবস্থায় বয়ান স্থগিত ছিল। পরে আজান শেষ হওয়ার পরে এখান থেকে মাঝখানে একজন মুরব্বী, একটু পাকা টাইপের, পাকা দাড়ি, সাধারণ পাবলিকের মতোই লাগছে, উনি উঠে সর্বপ্রথম উনিই বলছে যে আমাদের আগের ইমাম সাহেব তো আসছে, আপনি এখনও কেন বসে আছেন? তো এটা একটা জাতীয় মসজিদ, এখানে যে কোনো একজন মানুষ এসেই সাথে সাথে মিম্বরে বসতে পারে না, এটা একটা সিস্টেমের মধ্য দিয়ে নিশ্চিত উনি আসছে। উভয় পক্ষের হাতে আমরা দেখছি জুতার বাক্স, সূত্রা এবং মসজিদের অভ্যন্তরীণ আরও অন্যান্য যে সমস্ত জিনিসগুলা থাকে এগুলাই সবার হাতে ছিল।
সরজমিনে দেখা যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন জুমার নামাজ পড়ানোর জন্য মসজিদে আসেন। পরে মুসল্লিরা তার পিছনে নামাজ পড়তে না চাইলে সংঘর্ষে জড়িয়ে পড়েন মুসল্লি ও সাবেক খতিবের সমর্থকরা। এ সময় মসজিদের ভিতর ভাঙচুর করা হয়, দরজা জানালার গ্লাস ভেঙে ফেলা হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।